গানটার অবস্থা করছে কি রে ভাই। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় খুবই ভালো আছি। তো গাইস, তোমরা অনেকে হয়তো বা জানো না আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওটা কিছু ছাপড়ি মেয়েদেরকে মলম লাগিয়ে দেওয়া হবে। আমাদের এর আগের ভিডিওতে যেমন কিছু ছাপড়ি ছেলেদেরকে মলম লাগিয়ে দেওয়া হয়েছে, এই ভিডিওতে সেরকমই কিছু ছাপড়ি মেয়েদেরকে মলম লাগিয়ে দেওয়া হবে। তো চলো গাইস, এত কথা না বাড়িয়ে ডাইরেক্ট আমাদের মূল ভিডিওটা শুরু করা যাক।
के चांद को घूंघट के नीचे छुपा के लाई तेरे लिए दुनिया से नजरें चुरा के।
গানটাকে একা পেয়ে যা খুশি তাই বলে যাচ্ছে। গাইস, তোমরা তো শুধু গানটারে নিয়েই পড়ে আছো, আমি তো জাস্ট চিন্তা করতেছি সেই বাস ড্রাইভারের কথা, উনি কিভাবে এসব সহ্য করতেছে। পুরা ছাগলের তিন নাম্বার বাচ্চা, না ছাগলের তিন নাম্বার বাচ্চার সাথে তুলনা দিলে ছাগলের অসম্মান করা হবে। আর আসল কথা হলো, একটা মানুষের লজ্জা শরম না থাকলে যা ইচ্ছা তাই করতে পারে, আর ওরাও তাই করছে, ওদের যা ইচ্ছা তাই করতেছে। গাইস, তোমরাই বলো এটা কোনো সুস্থ মানুষের দ্বারা সম্ভব? তোমরা একটু ভিডিওটা মনোযোগ দিয়া দেখা তারপরে তোমরা কমেন্ট করো। আরে এ কি, এখানে তো মিয়া খলিফা, সানি লিওন সবাই আছে। গাইস, এই জন্যই তোমাদেরকে আমার এত ভালো লাগে, তোমরা জায়গার কথা জায়গায় বলে দাও। আর সবচেয়ে বড় কথা হলো তারা একটু বেশি স্মার্ট, আবার উন্নত মানের আধুনিক মানের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা অর্জন করেছে, তো তাই তাদের এই অবস্থা। থাক গাইস, এসব স্মার্ট আপুদের সাথে তুলনা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের মান সম্মান কমানো উচিত না। আর আপুরা মনে হয় ভুলেই যাচ্ছে এটা শিক্ষা প্রতিষ্ঠান, কোনো যাত্রার মঞ্চ নয়। এলাকার চাচাতো বোনেরা যখন প্রথমবার কোথাও ঘুরতে যায়, ধন্যবাদ। গাইস, এই জন্যই তোমাদেরকে আমার এত ভালো লাগে, জায়গায় জায়গায় সুন্দর সুন্দর কথা বলো, যেমন কুকুর তেমন মুগুর। আচ্ছা গাইস, আমি কিছু বলবো না, তোমরা কি কিছু খেয়াল করছো? আচ্ছা আবারও দেখো তো, একটু মনোযোগ দিয়ে দেখো। কি গাইস, দেখছো কিছু? আচ্ছা যারা দেখছো তারা তো লিজেন্ড, আর যারা না দেখছো সমস্যা নাই, আমি আছি না, আমি থাকতে তোমাদের তো কোনো প্যারাই নাই। এতগুলো মেয়ের মাঝে একটা ছেলে যে বসে আছে, এটা কি তোমরা খেয়াল করছো? দাঁড়াও দেখাই তোমাদের আবার।
কি গাইস দেখছো তোমরা বিরিয়ানির মধ্যে এলাচি? আমি এটাই বুঝতে পারতেছি না এতগুলো মেয়ের মাঝখানে একটা ছেলে কি করে। শিক্ষা সফরে শুধু শিক্ষা আর শিক্ষা। এই জন্যই তো বলি গাইস, দেশটা এত আপডেট হইতাছে কেন আর মেয়েরা এত বেশি স্মার্ট হয়ে যেতেছে কেন। এখন মনে পড়লো যে অতিরিক্ত শিক্ষার কারণে এরা এরকম হয়ে যেতেছে। তাহলে তোমাদেরকে ছোটখাটো একটা গল্প শোনাই।
এক ব্যবসায়ীর একটি পুকুর ছিল। তারপর সে ভাবলো তার পুকুরটি যদি নদী হতো তাহলে তার ব্যবসা ভালো চলতো। তাই সে তার পুকুরটিকে নদী বানানোর জন্য তার পুকুরে অনেক শ্রমিক কাজে লাগিয়ে দেয়। আর শ্রমিকরা কাজ করতে করতে একসময় তার পুকুরটিকে নদী বানিয়ে দেয়। তারপর সে আবারও ভাবে তার নদীটি যদি সাগর হতো তাহলে তার সাগরে বড় বড় জাহাজ চলতে পারতো, আর এতে তার ব্যবসা আরো ভালো হতো। তাই সে তার নদীটিকে সাগর বানানোর জন্য তার নদীতে আরো অনেক শ্রমিক কাজে লাগিয়ে দেয়। আর শ্রমিকরা কাজ করতে করতে এক পর্যায়ে তার নদীটিকে সাগর বানিয়ে দেয়। আর এখন তার সাগরের উপর দিয়ে বড় বড় জাহাজ চলে, আর তাই এখন তার ব্যবসা ভালো চলে। আর ব্যবসাটা কি বুঝছো না? বুঝলে কমেন্ট করো।
ঠিক আছে গাইস, বুঝছো না বুঝলে কমেন্ট করো, আর না বুঝলেও কমেন্ট করো, নেক্সট ভিডিওতে বুঝাই দিব মনে। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর নেক্সট ভিডিওতে তোমরা কাকে দেখতে চাও কমেন্টে জানাও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।